মানুষের কিতাবটা হাতের ভিতরে দিবে আর বলবে, "ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা।" এরে আমার বান্দারা, তোমার কিতাবটা আজকে তুমি পড়ো, তোমার কিতাবটা তুমি কেমন করে সাজাইছো? গোনা দিয়ে সাজিয়েছো না আমল দিয়ে সাজিয়েছো? বান্দা যখন কিতাবটা পড়তে শুরু করবে, বান্দা তাকায় তাকায় দেখবে, এটা কেমন কিতাব রে, যেই কিতাবের ভিতরে ছোট্ট কোনো গোনা নাই, যে কিতাবের ভিতরে লেখা নাই, ছোট্ট কোনো আমল নাই, যেই আমলগুলো এই কিতাবের ভিতরে লেখা নাই। সেদিন মানুষেরা আফসোস করে বলবে, ওয়াউদিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুন, মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব, মা লিহাযাল কিতাবি লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। মানুষেরা সেদিন বলবে, হায় রে, এটা আবার কেমন কিতাব, যেই কিতাব যদি আমার বিপক্ষে চলে যায়, আল্লাহ বলে, কিয়ামতের ময়দানে আমি তাদেরকে জাহান্নামে দিয়ে দেব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও দুনিয়ার বান্দারা, তোমরা ভালো করে শুনে নাও, এই জমিন তোমাদের বিপক্ষে সাক্ষী দেবে। সূরা জিলজালের ভিতর আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, এই জমিন কাল কিয়ামতের ময়দানে সব কিছু বের করে দিবেন। জমিনের পেট থেকে আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু বের করে নেবেন। কোন মানুষটা কিরকম ছিল, কিয়ামতের ময়দানে এই জমিনটাকে আল্লাহ প্রশ্ন করবে। প্রশ্ন করার সঙ্গে সঙ্গে জমিন আমাদের আমলনামাগুলো সব বের করে দেবে আর বলবে, আল্লাহ, আপনার বান্দা এই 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 কাজ করেছে। আল্লাহ আমাদের সবাইকে এই জমিনের উপর হাঁটার সময় চিন্তা ভাবনা করে হাঁটার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। 1 নাম্বার সাক্ষী, 2 নাম্বার সাক্ষী। এবার আমরা বলবো, আমরা তো জমিন দিয়ে হাঁটি, জমিন দেখে, কিন্তু ঘরের ভিতরে গোনা করলে কি ঘর কি আল্লাহকে বলবে? বা আমরা আমাদের পক্ষে বিপক্ষে সাক্ষী দেবে যে অঙ্গ প্রত্যঙ্গগুলো, মুখ সাক্ষী দেবে। আল্লাহ বলে, কিয়ামতের ময়দানে মানুষেরা মিথ্যা বলবে। আল্লাহ বলে, যখন মানুষেরা মিথ্যা বলবে, মিথ্যা বলার সঙ্গে সঙ্গে ওদের আমি আল্লাহ মুখের ভিতরে সেলাই করে দেব, মোহর লাগিয়ে দেব, ওরা কথা বলতে পারবে না। 2 নাম্বার সাক্ষী এবং 3 নাম্বার সাক্ষী, সূরা ইয়াসিনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলে, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াফসুকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, কিয়ামতের ময়দানে মানুষরা মিথ্যা বলবে আল্লাহর সামনে, আল্লাহ, আমরা তো কখনোই মিথ্যা বলি নাই, গীবত করি নাই, মানুষের টাকা মেরে খাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মুখের ভিতরে মোহর লাগিয়ে দেব। আমি আল্লাহ রাব্বুল আলামিন হাতকে জিজ্ঞেস করব। 2 নাম্বার সাক্ষী হচ্ছে হাত। এই হাত মানুষের বিপক্ষে সাক্ষী দেবে। এই হাত হচ্ছে ক্ষমতার হাত। এই হাত মানে শুধু ভাত খাওয়ার হাত নয়, এই হাত শুধু ভাত খাওয়ার হাত। আল্লাহ বলে, না না, এই হাত শুধু ভাত খাওয়ার হাত নয়, এই হাত হচ্ছে ক্ষমতার হাত, এই হাত হচ্ছে চেয়ারের হাত। এই হাত দিয়ে একটা সিগনেচার দিয়ে মানুষের বিপক্ষে সই দিয়ে হাজার হাজার টাকা মেরে খায়, এরকম লোক আছে না নাই? একটা স্বাক্ষর দিয়ে মানুষকে জেলখানার ভিতরে পাঠায়, এরকম লোক নেতা আছে না নাই? কিয়ামতের ময়দান এই হাত আপনার আমার বিপক্ষে সাক্ষী দিবে আর বলবে, আল্লাহ, আমাকে ব্যবহার করে আপনার বান্দা মানুষের বিরুদ্ধে সাক্ষী দিয়েছে, আর আজকে আমি হাত সাক্ষী দিলাম, আপনার বান্দাকে জাহান্নামে দেন। আল্লাহ বলবে, হাত যেহেতু সাক্ষী দিয়েছেন, যাও, হাতের পক্ষে সাক্ষী নিয়ে আমার বান্দাকে জাহান্নামে দিয়ে দাও। আরো জোরে বলেন, নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, 3 নাম্বার সাক্ষী হচ্ছে মানুষের পাপ। এই পাগুলো আল্লাহর দরবারে সাক্ষী দিবেন। কয়টা গেল? তিনটা গেল। 4 নাম্বার সাক্ষী হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন সূরা হামিমের ভিতরে বলেন, হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের কান, মানুষের চোখ, মানুষের চামড়াকে বলবে, কথা বলো। তিনটা সাক্ষী হচ্ছে, জমিন সাক্ষী দিবে, 2 নাম্বার হাত সাক্ষী দিবে, 3 নাম্বার পা সাক্ষী দিবে, 4 নাম্বার হচ্ছে মানুষের কানগুলো আল্লাহর দরবারে সাক্ষী দিবে, 5 নাম্বার হচ্ছে মানুষের চোখ সাক্ষী দিবে, আর 6 নাম্বার ত্বক, চামড়া, ওয়া জুলুদুহুম, চামড়া আছে না নাই? যেই চামড়ার ভিতরে একটা ফোড়া উঠলে, কোনো কিছু হলে আমরা এই চামড়ার ভিতরে তৈল মালিশ করি, চামড়া কি যত্ন নেই, ঠিক কি না?
এই চামড়া কিয়ামতের ময়দানে আপনার আমার বিপক্ষে আল্লাহর দরবারে সাক্ষী দিবে। কান মানুষের বিপক্ষে সাক্ষী দিবে, চোখ মানুষের বিপক্ষে সাক্ষী দেবে। আবার এই চামড়া, ওয়াজুলুদুহুম, এই চামড়া আল্লাহর দরবারে সাক্ষী দিয়ে বলবে, আল্লাহ, আমি সাক্ষী দিলাম আপনার বান্দা গুনার কাজে লিপ্ত ছিল, আমি চামড়া সাক্ষী দিলাম আপনার বান্দা মানুষের নামে মিথ্যা বলেছে, মানুষের নামে গীবত করেছে। আল্লাহ, আমি চামড়া সাক্ষী দিলাম, আমার সাক্ষী আপনি গ্রহণ করেন, আপনার বান্দাকে আপনি জাহান্নামে দিয়ে দেন। আল্লাহ বলবেন, যাও, জাহান্নামে দিয়ে দিলাম। নাউজুবিল্লাহ বলবেন না? এবার আমরা ওই চামড়াকে জিজ্ঞেস করব, চামড়াকে আমরা জিজ্ঞেস করব, চামড়া, তোমাকে আমি কত সুন্দর করে লালন পালন করেছি, তোমার উপরে যদি কোনো ময়লা পড়তো আমি সাবান দিয়ে ধৌত করতাম, সাবান দিয়ে পরিষ্কার করতাম। এরে চামড়া, তোমাকে সুন্দর রাখার জন্য আমি কত পাউডার ব্যবহার করতাম, কত ক্রিম ব্যবহার করতাম। এরে চামড়া, তুমি আজকে কেন আমার বিপক্ষে সাক্ষী দিলা? এবার চামড়া বলবে, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা। আমরা যখন বলবো, চামড়া, তুমি কেন আজকে আমার বিপক্ষে সাক্ষী দিলা? এবার চামড়া বলবে, ক্বালু আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই। এবার চামড়া বলবে, যেই আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দুনিয়ার ভিতরে কথা বলার শক্তি দিয়েছিলেন, ওই আল্লাহ আজকে আমাকে কথা বলার শক্তি দিয়েছেন তোমার বিরুদ্ধে কথা বলার জন্য। তুমি তো মিথ্যা বলবা, তোমার মুখ তো আল্লাহ বন্ধ করে দিয়েছেন, তুমি মিথ্যা বলবা, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কথা বলার সাক্ষী দিয়েছেন। আর আমি কথা বলতেছি, তোমার সব গোপন আমলগুলো আমি আজকে বের করে দেব। আর আল্লাহ রাব্বুল আলামিন বলে, চামড়া যখন মানুষের বিরুদ্ধে সাক্ষী দিবে, আল্লাহ রাব্বুল আলামিন সেই সাক্ষী গ্রহণ করে মানুষকে জাহান্নামে পাঠিয়ে দিবেন। আর জোরে বলেন নাউজুবিল্লাহ। 8 নম্বর সাক্ষী হচ্ছে মানুষের কিতাব। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। কিয়ামতের ময়দানে 8 নম্বর সাক্ষী হচ্ছে মানুষের কিতাবটা। যখন আল্লাহ রাব্বুল আলামিন মানুষের কিতাবটা হাতের ভিতরে দিবে আর বলবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। এরে আমার বান্দারা, তোমার কিতাবটা আজকে তুমি পড়ো, তোমার কিতাবটা তুমি কেমন করে সাজাইছো? গোনা দিয়ে সাজিয়েছো না আমল দিয়ে সাজিয়েছো? বান্দা যখন কিতাবটা পড়তে শুরু করবে, বান্দা তাকায় তাকায় দেখবে, এটা কেমন কিতাব রে, যেই কিতাবের ভিতরে ছোট্ট কোনো গোনা নাই, যে কিতাবের ভিতরে লেখা নাই, ছোট্ট কোনো আমল নাই, যেই আমলগুলো এই কিতাবের ভিতরে লেখা নাই। সেদিন মানুষের আফসোস করে বলবে, ওয়াউদিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুন মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব, মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। মানুষেরা সেদিন বলবে, হায় রে, এটা আবার কেমন কিতাব, যেই কিতাবের ভিতরে ছোট কোনো আমল নাই যে লেখা নাই, বড় কোনো আমল নাই যে লেখা নেই, সব আমল সেখানে লেখা। মা লিহাযাল কিতাব, এটা কেমন কিতাব? আল্লাহ রব্বুল আমিন বলে, তুমি যেমন কর্ম করেছো, আজকে তার ফল।